Hello guys, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চলে আসছি Pangsha Rajbari, পাংশা উপজেলায়। আর এটা হচ্ছে পাংশা উপজেলার একটা পুষ্করিণী। পুষ্করিণীতে আসছিলাম, কিন্তু এই জায়গায় মাছ ধরা নিষেধ। ভাগ্যক্রমে নাইলে যাইতাম ভিতরে, গেটটা বন্ধ, তাহলে ভিতরে যাইতাম, গিয়ে একটু দেখতাম, আপনাদেরকে একটু দেখাইতে পারতাম। আর মাছ তো ধরার মতো কোনো ইয়া নাই, কিছু আনি নাই, মাছ ধরবো কিভাবে। তবে পাশে একটা জায়গা আছে শিশু পার্কের মতো, ওই জায়গায় বাচ্চারা খেলাধুলা করে, বিকালে দোলনা আছে, সিঁড়ি আছে। তা আমরা ওই জায়গায় যাব, গিয়ে একটু খেলাধুলা করব, আপনাদেরকেও দেখাবো। চলেন।
দাও।
Hello guys, welcome to my channel S K VLOGS officials, আপনাদের স্বাগতম।
হ্যাঁ, ও কাছে দাও।
তো VLOG NO twenty, yes VLOG নং টোয়েন্টিতে আমরা চলে এসেছি Pangsha Rajbari উপজেলায়। তো আজকে আমরা ঘুরবো উপজেলায়। উপজেলায় কিন্তু জায়গাটা পাংশা উপজেলায় উপজেলায় যে জায়গাটা অনেক সুন্দর, আর আমরা সেই জায়গায় আসছি আজকে ঘুরবো, উপজেলাটা ঘুরে দেখবো।
পাংশা উপজেলা।
Okay, let's go the start. আগে আমরা এই যে পার্কের ভিতরে ঢুকবো, মানে পার্ক না, এই একটা দোলনা আছে আর একটা ওই যে সিঁড়ি আছে গিয়া শিশু পার্ক, মানে ঘুরে।
হুম, পার্ক, শিশু পার্ক।
তো ওই জায়গায় গেট খোলা নাই, তো আমরা টপকায় ঢুকবো আর কি। কেউ কিছু না কইলে হয়েছে নাকি ডার্লিং, কেউ কিছু কইব না তো?
হুম, চলো। হ্যাঁ, চলো চলো চলো। না না,
ডার্লিং চলো। আহারে কি শান্তি, যদি তুমি না থাকতে আমার একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে কত মজা নাই তো।
তোমার জায়গা যদি
নাম নিও না বাচ্চা, নাম নিও না। আজকে একলা বলে, আজকে যদি সোনিয়া তুমি যদি বুঝতা আমার হইতা, তাহলে দাও আমার সাথে আজকে কত জায়গায় যাইতে পারতা। সোনিয়া তুমি মোর মনটা বোঝো নাই, তুমি চলে গেছো কি বুড়া বেড়ার সাথে, বিন্দাস লাইফ, নো টেনশন। তুমি নাই চলে গেছো তাতে কি, একা একা বিন্দাস লাইফ, নো টেনশন। এই যে দুল খাইতাছি, কি হয়েছে তাতে, আমার তো কিছু আসে যায় না। তুমি সো গাইস এখন দোলনা খাইলাম অনেকক্ষণ, এখন স্লিপ খাই। আমি উঠতেছি। তুমি কি
দাঁড়াও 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 দাঁড়াও।
ব্যথা ট্যাথা পাবো না তো? আমার বুড়ো বয়সে ভীমরতি দশা ধরছে আমারে। এই যে স্লিপ খাইলাম, স্লিপ খাইয়া মাথা ব্যথা পাই নাই তো একটু লাগে পাইতাম। ওইদিকে আরো আছে দেখাই। গাইস এই পাংশা জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। তারপরে আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে পাংশা কৃষি ফার্ম। তো আমরা একটু পরেই সেই জায়গায় যাব, তো আপনারা দেখবেন কিন্তু ভিডিওটি, আর একটু অনেক কিছু মিস করবেন, যেমন আমি মিস করছি সোনিয়ারে। এটা আদিকালের গাড়ি না, এটা হচ্ছে অনেক আদিকালের গাড়ি, Pangsha Rajbari উপজেলার সামনে।